প্রকৃত গুরু হইল তিনি, যিনি একটা ভক্তের ভুলকে শুদ্ধ করে ফুল ফুটাবে। একটা তিনি হইল সঠিক গুরু,
জি, একবারে সঠিক কথা বাজান।
যে যিনি ভক্তের নফসের শয়তান, মনের শয়তান, চোখের শয়তান, কানের শয়তান, হাতের শয়তান সব কিছুকে পবিত্র করবে, শুধু ভক্তের ভুলগুলো ফুল ফুটাবে, তিনি হইল চৈতন্য গুরু।
সঠিক, এটাই সঠিক।
এখন গুরুর কাছে যাওয়ার পরেও যদি নফসের খায়েশ থাকে, শয়তানি থাকে, মিথ্যা কথা না যায়, তাইলে বুঝতেই বুঝি গুরু ভুল পথে আছে, শিষ্য ভক্ত ভুল পথে আছে।
ভক্ত ভুল পথে আছে,
আর একজন গুরু, এজন্য রমেশ লিখে গেছে, গুরু দেখা দিতে সঙ্গে ফিরে, আমি কবু চাই না ফিরে, কাম কাঞ্চনের ফান ফিকিরে সদাই দূরে দূরে রই, দয়াল গুরুর অফার দয়া, আমি গুরুর দয়ার পাত্র নই। এখন গুরুর দয়া তো ওই গুরু করতে পারবে যেই গুরু ধনী, যেই গুরু ভক্ত বেশ্যা, এই বেশ্যাকে খারাপ পথ থেকে ভালো পথে আনবে। মানে বেশ্যা বেশ্যামি করে, এটা হলো ভুল পথ, এই ভুল পথটাকে ফুল ফুটাবে। একজন পুরুষ কাছে আসছে, ওই পুরুষই মিথ্যা কথা কইব, সিটারি করবো, সুদ খাইব, ঘুষ খাইব, ওকে এইগুলার থেকে কনভার্ট করে, মানে জংশন যেরকম ভৈরব ভৈরব, ঢাকা, লাকসাম, এই যেরকম এগুলা জংশন, এই জংশন থেকে যেরকম, যেমন লাকসাম থেকে নোয়াখালী, চাঁদপুর বিভিন্ন জায়গায় যাওয়া যায়, ঢাকার থেকে সারা বাংলাদেশে যাওয়া যায়, তদ্রূপ গুরু হইল একটা জংশন। গুরু তোমাকে ডাইভার্ট করে আস্তে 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 মদিনাওয়ালা হয়ে আল্লাহর কাছে নিয়ে যাবে। যেমন আমার মাধ্যমে আমার কাশেম শাহ, কাশেম শাহ থেকে রহিম শাহ, রহিম শাহ থেকে গনি শাহ, গনি শাহ থেকে মাইজভান্ডারি, মাইজভান্ডারি খাজা বাবা, এইভাবে হয়ে আব্দুল কাদের জিলানী হয়ে দয়াল নবী হয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছবে। তিনি হইল গুরু, যিনি এই এই জংশন মানে ভক্ত জংশনে আসবে, কোথায়? ফিরের কাছে আসবে। তো ভক্তের কাছে থাকবে লুচ্চামি, বদমাশি, সিটারি, বাটপারি, টাউটবাজি, এইগুলাকে সঠিক পথে আনবে, মানে এই ভুলগুলার ভুলগুলাকে ফুল ফুটাবে।
সঠিক পথে আনা, ভুলগুলিরে সঠিক করে আনা, সঠিক আনা, ফুল ফোটানো গুরুর কাজ,
তাইলে গুরুর মূল উদ্দেশ্য হলো ভুলকে ফুল ফুটাবে।
ফুল ফোটানো।
এখন যে গুরু এটা পারে না, যে গুরুর কাছে মুরিদান, মুরিদ দে পরিচয় দেয়, আমি অমুক বাবার মুরিদ, অমুক ফিরের মুরিদ, অমুক সাধুর মুরিদ, কিন্তু দেখা যায় সে সিটারি করতেছে, লুচ্চামি করতেছে, বদমাশি করতেছে, বুঝতে হইব গুরুও ভুল জায়গায় আছে।
হুম, গুরু ভুল জায়গাতে আছে, শিষ্যরে ভুল আছে,
হ্যাঁ, তুমি গোসল করতে গেছে যে পুকুরে, ওই পুকুরে যদি ময়লা থাকে তাহলে তুমি কখনো তোমার পবিত্র হবে না।
পবিত্র হবে না।
ওই গুরুরা বট, যেমন আওলাদ ফিরেরা আছে, আবার ফেসবুকে খুব সুন্দর সুন্দর কথা কয়, কিন্তু ওদের সাথে পরিচয় হলে বোঝা যায় যে এরাও লুবি, এরা মানে নফস শয়তানের অধিকারী।
হুম হুম,
খুব শয়তানে কিন্তু কম জাননেওয়ালা আসিল না, শয়তানের এবাদতের মতন এবাদত পৃথিবীতে আর কেউ করে নাই, করে নাই। কিন্তু মূলত ওই গুরু প্রেমিক হইতে হইব। ওই প্রেমিক শুধু ওই নবীর ঘরে জন্ম হইলেই ওই প্রেমিক হয় না।
প্রেমিক হয় না।
যেমন নূহ আলাইহিস সালামের দুই সন্তান ছিল, এক সন্তান ডুবি মরছে। তদ্রূপ নবীর চাচা ছিল আবু জাহেল। তাই এটা বংশক্রমাণু হয় না, এটা বেলায়েতের মোকাম, এটা নবুয়তের মোকাম, এটা মোহরে নবুয়ত, এটা সবাই কাছে আসে না। তাই প্রেমিক পাওয়া কঠিন, কিন্তু তুমি ফির পাইবা। আওলাদ ফির, খাদেম ফির, ফেসবুক ফির, ভালো ভালো কথা জানে, কোরআনের ভালো দর্শন জানে, কথা ফেঁসাইয়া গুছাইয়া কথা কইতে পারে।
হুম।
যেমন আমার লগে দিনাজপুর প্রায় এক হাজার মোল্লা বইছে, তো এক হাজার মোল্লার সাথে আমি কথা কাটিয়ে তো ওদের থেকে উঠিয়ে আসছি।
হুম।
তো তাই আমি বড় কিছু হয়ে যায় নাই। ওই মোল্লারা কেউ দাওরা হাদিস, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ শাইখুল হাদিস, ইডিরে টাক্কা দিয়ে, এগুলাকে টাক্কা দিয়ে আমি কি করছি, এই এগুলাকে টাক্কা দিয়েই আমি কি করছি, বায়াসে ফাঁস জয় হয়ে আসছি।
শাস্ত্র।
তো তাই আমি বড় কিছু হয়ে যাই নাই।
জি।
তাই অনেকে ফেঁসাই গুছাই কথা বলতে পারলে অনেক জ্ঞানী হইলেও হাফেজ কারি মাওলানা ইঞ্জিনিয়ার হইছি, তাই আমি বড় কিছু হই না।
জি। বিতর্গত পবিত্র হয়ে গেছে কেন?
প্রেমিক হইতে হইব। ওই এরকম ফেসবুকে ভালো ভালো কথা কইতে পারে, বা ফেসবুক ফির আওলাদ ফির হাজার হাজার মানুষ ফিরাইলেও একসাথ হয়ে যায়। ও মমতাজ গেলেও হাজার হাজার ফির একসাথ হইতো।
হুম। একসাথে হয়ে গেলে
এখন বর্তমানে নেতা নেত্রীরা গেলেও অনেক লোক হয়, তাই বলিয়ে এরা বড় ফির হয়ে যায় না, লোক বেশি হইলে।
একসাথে হয়ে গেলে
এই জন্য মূলত হইল ভক্তের চরিত্রকে যিনি সংশোধন করতে পারে, যিনি ভক্তের এগুলা ভক্তকে সুপথে আনি ভক্তের ফুল ফুটাইতে পারে।
সঠিক।
যেমন বাবা ভান্ডারি ফুল ফুটাই গেছে, হাজার হাজার ফুল, তো ফুল ফুটাইতে পারে। আর এখনের আওলাদরা, এখনের ফিরেরা একজন যদি উঠতে চায়, চায় যে তার মাথাটা কি হাত মাথাটা কাটতে দেয়।
আর মাথা কাটা দে
আর অথচ ওনারা নিঃস্বার্থে ফুল ফুটে গেছে, উদার মনের ছিল, ফুল ফুটাবে। তো যাই হোক, মূলত একজন গুরু তিনিই প্রকৃত গুরু, যিনি আমার মতন সিটিং বাটফারে বদমাইশরে বুকে নিয়া কোলে নিয়া আদর কইরা সংশোধন করতে পারে।
ভালো পথ
আর যিনি সংশোধন করতে পারে না তিনি কখনো গুরু না।
সোনার মা
তাই ফুকুরটাও হইতে হইব পবিত্র।
পবিত্র।
তুমি যে পানিটা দিয়ে গোসল করবা, ওই পানি যদি অপবিত্র থাকে তাইলে হবে না। তাই ওই গুরুরা আল্লাহমুখী হইতে হইব। গুরুরা টাকা হোক, গুরুরা ভক্তের ভক্তের শাসনও করতে পারে না। কেন? হে টাকা দিব না, গরু দিব না, মহিষ দিব না।
হুম।
তাই সঠিকটা সঠিকটা বলতে গেলে তুমি আর টাকা পয়সা দিবা না, তুমি ভক্তি করবা না।
এই জন্য আদর আদর লাগে, সঠিকটা বলে না, টাকা পয়সা দিবে না। জি।
এই বাটফারিগুলা এভাবে কৌশলে প্রতিষ্ঠিত হইতেছে। তো যাই হোক, মূল কথা হইল একজন গুরু ওই সত্যের ফুল ফুটাবে ভক্তের মধ্যে, মিথ্যাটাকে বর্জন করে।
জি।
ফেমের গাছে দুটি ফল, গুরুর কাছে সত্য মিথ্যা দুইটা জিনিস আছে। উনি বিচার বিশ্লেষণ করে তোমার প্রত্যেকটা কথায় প্রত্যেকটা আচরণে গুরু তোমাকে বুঝবে যে এটা ভুল হইতেছে বাবা, এটা এভাবে করো। আর গুরুরা তাকেই জ্ঞান দেয় যিনি গুরুদেরকে মানে। মনে করো তোমার একটা সংশোধন করলাম, তুমি এটা সংশোধন হইলে না, দেখবে আর গুরু তোমার কাছেও থাকবো না, পাঁচশো বছর পিছিয়ে যাইবা না।
জি, সঠিক।
এই জন্য কাম কাঞ্চনের পিছনে।
জি।